Farakka ব্রিজের উদ্দেশ্যে। তো দেখা যাক আজ আগে হবে। ভাগীরথী নদী আছে, আমরা আজকে দেখবো জল ছেড়েছে ফারাক্কা ব্রিজের। দিল মে কিসি সে ভি দিল মেলা হ্যায়।
দেখুন কি অবস্থা, দেখুন।
কত কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি, এটা বিএসএফ করতে দিচ্ছে না, একটু সাপোর্ট করো ভাই। দেখো একটু ভিউটা, এটা ফারাক্কা ব্রিজ, অনেক জল ছাড়া হয়ে গেছে।
ভিডিও করতে দেওয়া হচ্ছে না।
তোমরা একটুকু যদি সাপোর্ট করো তো নিউ নিউ আপলোড দিব, নতুন নতুন ভিডিও আর নতুন নতুন জায়গা যাব ভাই। আজকে যাব ফারাক্কা ব্রিজ, আজকে গেট পুরো খুলে দিয়েছে। আমার সাথে যাচ্ছে সামিউল, হাফিজুল, আরিয়ান, মোবরাক আর আমি বেরিয়ে পড়েছি এখন ফারাক্কা ব্রিজের উদ্দেশ্যে। তো দেখা যাক আজকে শুনছি কি খবরে, তো আজকে 109টা গেট খোলা হয়ে গেছে। তো দেখা যাক কি এখন দেখে আমরা পাচ্ছি। তখন পেট্রোল পাম্প ঢুকে গেছি, তেল ভরবো গাড়িতে।
দেখুন দেখুন, আমরা এখন টোল ট্যাক্সে ঢুকছি। আমাদের এটা হচ্ছে ফারাক্কা ঢোকার টোল, আরেকটা মালদা যেতে পারে। তো আমরা মালদা যাবো না আজকে, ফারাক্কায় যাবো। দেখুন টোল আসছে, টাকা কেটে নিয়েছে, এখন যাওয়া যাক। কারো মাথায় হেলমেট নেই, দেখুন।
হেলমেট পরছে না।
স্টেট বাসের ড্রাইভার দেখুন কি জোরে গাড়ি চালাচ্ছে, দেখুন।
গাইস দেখুন কি বড় বড় ফ্যাক্টরি দেখুন এইদিকে। আমরা এখন ফারাক্কা কম বেশি ঢুকে গেছি। কি ভিউ দেখুন, এই দেখুন বস্তি এলাকা।
ভালো কেন লাগাবি? তো আপনাদের ভালোবাসায় আজকে আসতে পারছি, সাপোর্ট করবা, আরো বাড়বো আমরা, আরো বড় বড় জিনিস দেখাবো তোমাদেরকে।
বেশি বেশি করে সাপোর্ট করো,
তো দেখতে থাকো ভিডিও। তোমরা একটুকু যদি সাপোর্ট করো তো নিউ নিউ আপলোড দিব, নতুন নতুন ভিডিও আর নতুন নতুন জায়গা যাবো ভাই। তোমরা একটুকু সাপোর্ট করো তোমার Kausar Official চ্যানেল।
তো দেখুন গাইজ, আমরা এখন এই যে এখানে নিউ ব্রিজ তৈরি হচ্ছে, এটা ফারাক্কা নতুন ব্রিজ যেটা তৈরি হচ্ছে, ফারাক্কার নদী যেটা দেখুন, এই দেখুন জল দেখুন গাইজ আপনারা কত জল। এই দেখুন গাইজ জল দেখুন,
এই দেখো নতুন ব্রিজ তৈরি হচ্ছে এটা।
এই দেখুন নতুন ব্রিজের কাজ চলছে দেখুন,
না, পাঁচটা তিনজন এখনই তো বলে সাদা বেলুন দেয়।
অনেক অনেক পানি ছাড়া হয়েছে এখানে।
জল দেখুন গাইজ, জলের কি অবস্থা, আল্লাহ।
বস
ফারাক্কার নদী, এইদিকে হচ্ছে ফারাক্কা মালদা চলে যাচ্ছে, এইদিকে হচ্ছে বাংলাদেশ। এই দেখুন মাঝিরা সব নৌকা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ आगे হয় इसके पर क्या है, आई ब्रिज में है, आई में आई में ब्रिज बांग्लादेश में आई ब्रिज में
রাইন দা কি বলবেন?
যেখান দিয়ে যেটা ভাগীরথী নদী আছে ওই নদীটা আমরা আজকে দেখবো। জল ছেড়েছে ফারাক্কা ব্রিজের, তো বড় নদী পদ্মা নদী, পদ্মা নদী জল ছেড়েছে আজকে ভাগীরথী নদীতে।
আর আমাদের ভিডিওর কোয়ালিটি এরকম হয়ে গেছে কেন বলুন, ফোনটার ব্যাপারে বলুন।
তো গাইস আমাদের যে ভিডিওর মোবাইলটা ছিল আলট্রাটা দাগ চলে এসেছে ডিসপ্লেতে, তার জন্য শোরুমে ওকে ঠিক করবার জন্য দিয়েছি। তো কালকে চলে আসতে পারে, তখন ওই মোবাইলে ভিডিও করব। তো গাইস নদী চলে এসেছি, কিছুটা দেখাও। তো গাইস ওটা ফারাক্কা বড় ব্রিজ। আর গাইস আমাদের এখানে তিনজন যাচ্ছে, ওরাও এসেছে আমাদের সাথে। তো খুব সুন্দর লাগছে এসে। অনেক দূর দূর থেকে লোক এসেছে, কেউ ডুমকল থেকে এসেছে, কেউ মালদা থেকে এসেছে এই ফারাক্কা ব্রিজ দেখার জন্য। दिल में किसी से भी दिल मेला है, तुमसे भी कह के बिछड़ दी जाए। তো হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি ফারাক্কা ব্রিজের সামনে। তো দেখুন ঢেউ কর
তো গাইজ আপনাদেরকে ভিউ দেখাচ্ছি, ভিউ দেখুন গাইজ আপনারা।
গাইস, আপনারা ভিউ দেখবেন তো আসুন।
শোনাবে।
বিএসএফ চলা, বিএসএফ চলা, বিএসএফ।
গাইস দেখতে পাচ্ছেন এখানে ভিডিও করা দিচ্ছে না, তো আমরা লুকিয়ে ভিডিও করছি। দেখুন দেখুন কি অবস্থা, দেখুন দেখুন
বানা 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 দাও।
দেখুন দেখুন কি অবস্থা দেখুন।
मैं बात जाएंगे, मैं बात जाएंगे। दे 1 लाख रुपया दे, क्या दे 1 लाख रुपया। आगे दो ठम नंगा डायरेक्ट कुत्ती मार के नहीं, डायरेक्ट कुत्ती मार के का है, कुत्ती मार के नहीं, ओटे से हमका कुत्ती मारेंगे। ओ जरम कर कर
রাইন
ভাই ভিউ দেখো ভাই, ভিউ। তোমাদেরকে কত কষ্ট করে আমরা ভিডিও পাঠাচ্ছি, এটা বিএসএফ করতে দিচ্ছে না, তা আমরা ভিডিও করছি লুকিয়ে চুপিয়ে, একটু সাপোর্ট করো ভাই।
তো গাইস বিএসএফ ভিডিও করতে দিচ্ছে না, তো আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি আপনাদের জন্য।
তো গাইস
আপনারা একটু সাপোর্ট করুন গাইস আমাদেরকে।
এটা হুগলি নদীর সিআইসিএ পাইতো, সিআইসিএ বিএসএফ।
রাইন রাইন রাইন।
তো গাইস কত কষ্ট করে আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি, দেখো একটু ভিউটা। এটা ফারাক্কা ব্রিজের ভিউ। হ্যাঁ তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন অনেক জল ছাড়া হয়ে গেছে। তো গাইস
তো দেখুন গাইস কি ভিউ দেখুন, ভিডিও করতে দেওয়া হচ্ছে না, তাও আমরা ভিডিও করছি আপনাদের জন্য শুধুমাত্র।
ওটা কম পানি ছড়িয়ে দিয়ে সামলবে। হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি Farakka ব্রিজ, নিউ ফারাক্কা চালতি হচ্ছে কাজ। গাইস এখন আমরা বেরিয়ে যাব নিউ Farakka ব্রিজ।
मेरा मोबाइल है।
नहीं मेरा।